হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমার গলার অবস্থাটা খুব একটা ভালো নেই, যাই হোক তাও তোমাদের সঙ্গে একটু কথা বলে নিয়ে বলতেছি ভিডিওটা সব কিছুটাই। তো দেখো, আমি এখানে মুসুরির ডালের আজকে বড়া করব। তো মুসুরির ডালটা আমি আগে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ, হলুদ আর দিয়ে দিয়েছি এখানে তোমার কালো জিরা। কালো জিরা টিরা সব কিছু দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। তো যাই হোক, এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এক হাতে আমার ক্যামেরা ছিল, তো ওই জন্য আমি তোমাদের সঙ্গে সেই ফেটানোটা দেখাতে পারিনি। যাই হোক, ভালো করে মিশিয়ে নিতে হয়, তো সেইটা আমি করে নিয়েছি। তারপরেই আমি একে একে দেখো বড়াগুলা ভেজে নিচ্ছি। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। নতুন পুরাতন সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই। আমার শরীর ভীষণই খারাপ আছে বন্ধুরা, তাও তোমাদের কাছে যেহেতু এটা একটা ভিডিও করে রেখেছিলাম আগে, আমি গলার জন্য আমি দিতে পারিনি, তো এখন একটু ভালো আছি বলে আমি তোমাদের মানে দিলাম ভিডিওটা। তো ওই জন্য গলার ভয়েসটা এখন দিচ্ছি। মানে প্রচণ্ড কাশি হয়ে গেছে, বুঝতে পারলে তো বন্ধুরা, আর প্রচণ্ড গলাও ব্যথা, সেই জন্য মানে ভিডিও আমি সেভাবে আপলোড করতেও পারছি না, আর দিলে পরেও আমার এরকম কথা বললেই কাশি হচ্ছিলো, তো ওই জন্য আমি দিচ্ছিলাম না এই কয়েকদিন ধরে ভিডিও, নাহলে আমি ডেলি দিয়ে থাকার চেষ্টা করি, ঠিক আছে। তো একটু তোমরা মানিয়ে গুছিয়ে দেখে নিও বন্ধুরা। আমি যে এখনও কথা বলছি না তোমাদের সঙ্গে, মানে সেটা তো আমার প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে, তো তাও আমি দেওয়ার চেষ্টা করলাম। তো তোমরা আমার বন্ধু হও যেহেতু, তোমাদের জন্য এইটুকুনি তো করাই যায়, একটু ভিডিও বানিয়ে দিলাম, তোমরা একটু দেখো আমি কিভাবে কি করছি। শরীর অসুস্থতা থাকা সত্ত্বেও আমি কিন্তু বসে বসে খাইনি, সবই নিজে হাতে করেছি, সবটাই ভিডিও করেছি নিজের হাতেই, রান্নাটাও করেছি নিজের হাতেই। তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে দেখো আমার রেসিপিটা। তো আশা করি ভালোই লাগবে। তো বড়াগুলো আমি এভাবে একে একে সব ভেজে নেব, ঠিক আছে। আর কার কার ভালো লাগে এরকম মুসুরি ডালের বড়া আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো আমার গলার আওয়াজ শুনে অবশ্য বুঝতে পারছো তোমরা যে আমার গলার অবস্থাটা খুব একটা ভালো নেই, মানে গলাটা আমার বসে গেছে পুরো, একদম জমে আছে। তারপরে তোমার কাশি হচ্ছে, গলা ব্যথা, মানে এই ঠান্ডা গরম ঠান্ডা গরম ওয়েদারে না প্রচণ্ড মানে ঠান্ডা লেগে গেছে, কিছু করারও নেই। আমারও যেমন, আমার মেয়েরও তেমন। তো ওই জন্য অনেকের লাইভেও যেতে পারছি না, কিছু করতে পারছি না। তো কেউ কিছু মনে করো না, কেউ কিছু রাগ টাগ করো না, এভাবে আমাকে ভালোবেসে যেও আর আমার ভিডিওগুলো দেখো। আমিও তোমাদের সুযোগ পেলে ভিডিওগুলো দেখে দেবো, কেউ কোনো কিছু চিন্তা করো না, ঠিক আছে? তো দেখো এখানে বড়িও কিছু ভেজে নিলাম, এদিকে ঢ্যাঁড়সও ভেজে নিচ্ছি। তো এটা দিয়ে একটা তরকারি বানাবো। আর আমি কিসের রাখি, মানে যেদিনকে আমার খুব হাতে কম সময় থাকে সেদিনকে আমি ওই তরকারিটা করে থাকি। তোমাদের এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম একটা তরকারি, আলু সোয়াবিনের তরকারিটা তো দেখিয়েছিলাম যে আলুটাকে কিষে নিয়ে করলে পরে তোমাদের চটজলদি তাড়াতাড়ি হয়ে যাবে একটা তরকারি। তো সেইখানে আমি অল্প গাজর কিষে নিয়েছিলাম, অল্প আলু আর অল্প তোমার পটল কিষে নিয়েছিলাম। তো সেটা দিয়েই একটা তরকারি করে নেব আমি এখানে। তার মধ্যে একটু ঢ্যাঁড়সও দিয়ে দেবো আর কয়েকটা বড়ি দিয়ে দিব। আর আমার শাশুড়ি মায়ের জন্য তোমার যে বড়াগুলা ভেজে নিয়েছি সেই বড়াগুলা কয়েকটা দিয়ে দেবো। উনি ঝোলের বড়াটা খেতে ভালোবাসে সেই জন্য। আর আমাদের জন্য ভাজাই রেখে দেবো। তো দেখতে থাকো, আমি সবটাই তোমাদের সঙ্গে দেখাবো কিভাবে কি করছি না করছি। দেখো এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম আমি। উফ বাবা। আর এখানে পরিমাণ মতন সব কিছু মশলাপাতি দিয়ে দিলাম, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এখানে আমি ঝালটা ইউজ করিনি, শাশুড়ি মায়ের অসুবিধা হয় এই জন্য। তো যাই হোক, আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করেছি, এটাতে কোনো ঝাল নেই, জাস্ট একটু রং হওয়ার জন্যই দেওয়া হয়, ঠিক আছে? একটু একদম ফ্যাকাশে হলদে হয়ে থাকলে পরেও ভালো লাগে না, তো কিছু সময় করে থাকি একদম হলদে টাইপেরও হয়ে থাকে। তো যাই হোক, ওগুলো মাঝে সাঝে হয়ে থাকে। আর দিয়ে দিলাম এখানে দেখো টমেটো। এবার ভালো করে আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। দেখো ভালো করে তরকারিটা কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে। টমেটোটাকেও আমি কিষে নিয়েছিলাম, তাতে আমার একদম মনে হচ্ছে যেন মিক্সিতে পেস্ট করেছি এরকম একটা ভাব চলে এসেছে। এই যে দেখো কিসে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম।
লাল লাল যেটা দেখছো ওটা গাজর আছে, আলু আর পটল সবগুলোই আছে এখানে। সবই আমি কিষে নিয়েছি যাতে আমাকে বেশিক্ষণ সময় না দাঁড়িয়ে থাকতে হয় রান্নার জন্য, কারণ শরীর ভীষণই খারাপ, তো তাড়াতাড়ি যাতে রান্নাটা করে নিতে পারি আর একটু মুখরোচক টাইপের যাতে রান্নাটা হয় সেজন্যই আজকে একটু বড়া করেছিলাম। অনেকদিন ধরেই খাওয়ার ইচ্ছা করছিলো বড়া খাবো, তো ভাবলাম একটু করেই নিই, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প আদা একটু স্বাদ হওয়ার জন্য। দেখো ওটা দেওয়ার পরেও আমি ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে বড়িও দিয়ে রেখেছি। ঝোলের বড়িটা খেতে খুব ভালো লাগে খেতে। ভিডিওটা আমি আগেই করে রেখেছিলাম, কিন্তু শরীর খারাপ থাকার জন্য বা আমার মানে বাড়িতেও একটু কাজকর্মের চাপে পড়েছিলাম, এই জন্য আমি একটু ভিডিওটা তোমাদের সামনে আপলোড করতে পারছিলাম না। তো ভিডিওটা আমার আজকের না, ভিডিওটা 2-3 দিন আগে করে রেখেছিলাম, বুঝেছো? তো এখন তোমাদেরকে দেখাবো ওই জন্য কথাটা আমি দিয়ে দিচ্ছি। কথাগুলো আমি পরেই সেট করি বন্ধুরা, কারণ কি আমার মেয়েও অনেক চেঁচামেচি করে অনেক সময়, পাশের ঘরে আমার যারা থাকে ওদের ঘরেরও অনেকে কথাবার্তা অনেক কিছু গান বাজনা চলতে থাকে, এই জন্য আমি কথাগুলো পরেই সেট করি। তো সবাই একটু মানিয়ে গুছিয়ে আমার রেসিপিগুলো দেখো, আমার নিত্যদিনের রান্নাগুলো। তো দেখো এখানে আমার তরকারি কিন্তু পুরো রেডি হয়ে গেছে, ফুটেও গেছে একদম ভালো করে। তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা দিবে। আর এই তরকারিটা যদি তোমরা মাখো মাখো খেতে চাও তাহলে পরিমাণে অল্প জল দিয়ে করবে, দেখবে দারুণ টেস্ট হয়। যারা আমিষ সবাই করতে চাও তারা এখানে পেঁয়াজ রসুন অ্যাড করে দিবে, দেখবে খুব সুন্দর একটা স্বাদ হয়ে গেছে। দেখো এখানে বড়াগুলো আমি দিয়ে দিলাম ভেজে রাখা, ওফ বাবা, ভেজে রাখা বড়াগুলোও আমি দিয়ে দিলাম। এত কাশি হচ্ছে কথা বলতেও পারছি না। দেখো ফাইনালি রেডি একদম তরকারি আমার।